To adjust. Nobody in front of point.
LPL এ আজকের ম্যাচে সুযোগ পেয়ে একই ব্যাটিং তাণ্ডব দেখালেন তাওহীদ হৃদয়, যা দেখে অবাক ক্রিকেট ভক্তরা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। এবারে টি-20 বিশ্বকাপে দারুণ ছন্দে থাকায় সরাসরি চুক্তির মাধ্যমে ডাম্বুলা হয়ে সুযোগ পান তাওহীদ হৃদয়। আর এই LPL এ প্রথম ম্যাচে বাজে পারফরমেন্স করায় পরবর্তী ম্যাচে একাদশ থেকে ছিটকে পড়ে তাওহীদ হৃদয়। কিন্তু এরপর দ্বিতীয় ম্যাচের সুযোগ পেলেও ব্যাটিং করার সুযোগ পায়নি তাওহীদ হৃদয়। তারপর আরও এক ম্যাচে 2 বলে 0 রান করে আউট হন তাওহীদ হৃদয়, যা এরপর থেকে টানা 4টি ম্যাচের একাদশের বাইরে থাকতে হয় তাওহীদ হৃদয়কে। কিন্তু তাসকিনের কলম্বো স্ট্রাইকারের বিপক্ষে আজ একাদশের সুযোগ পেয়েও ব্যাট হাতে 3 বলে ডাক মারেন তাওহীদ হৃদয়। আর তাই বলা যাচ্ছে যে LPL বাজে ফর্মে আছে এখন তাওহীদ হৃদয়, কারণ তার এমন বাজে ফর্মে এখন হতাশ সবাই। তো দর্শক, তাওহীদ হৃদয়ের এমন বাজে পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে, এবং আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।